বছরের ইংরেজের কাছ থেকে এই ভারতবর্ষকে বাঁচিয়েছি। ভারতবর্ষের এক ইঞ্চি মাটি আমরা মোদির কাছে বিক্রি করিনি, ঠিকাদারি দিইনি। আমরা নরেন্দ্র মোদীকে বলতে চাই, এই গ্রাম থেকেই বলতে চাই, আপনি জানেন না কাদের কলেজে হাত দিয়েছেন। আপনি হাত দিয়েছেন খালিদ বিন ওয়ালিদের সন্তানদের, আপনি হাত দিয়েছেন ওমর ইবনে খাত্তাবের সন্তানদের, আপনি হাত দিয়েছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুমার সন্তানদের, আপনি হাত দিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের গায়ে।
জি ঠিক।
সাবধান হয়ে যান, আপনি ফেরাউনের চাইতে বড় শাসক হননি। আপনি যদি ফেরাউন হন তো আমাদের কাছে মুসা আছে। আপনি যদি জালেম বাদশা হন, আমাদের কাছে সালাউদ্দিন আইয়ুবী আছে। আপনি ফেরাউন, আপনি নমরুদের চাইতে বড় শাসক হননি। আপনি ভালো করে জেনে রাখেন, আল্লাহর নবী আমাদেরকে শিখিয়েছেন ইয়াদুল্লাহি আলাল জামাআ ওয়ামান সাজ্জা সুজ্জা ফিন্নার। আল্লাহর নবী বলছেন, যে দল আল্লাহর পথে কাজ করে, গুমরাহির পথে করে না, সেই দলের মাথাতে আল্লাহ বলছেন আমার হাত আছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের মাথায় আল্লাহর হাত আছে।
বেশক।
আমাদের তলোয়ার হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কবি নজরুল বলেছে, ইনকলাবের অস্ত্র মদের লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমাদের অস্ত্রের নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা খালিদ বিন ওয়ালিদের সন্তান, আমরা আব্দুল্লাহ বিন রাওয়াহার সন্তান, আমরা উমর ইবনে খাত্তাবের সন্তান, আমরা আবু বকরের রুহানি সন্তান, আমরা মাওলানা হুসেন আহমদ মাদানীর রুহানি সন্তান। এই জমিনকে আমরা রক্ত দিয়েও রক্ষা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাই আপনাদেরকে বলতে চাই, এই media, social media, print media, electronic media, যত মিডিয়া আছে, এ টাকলা বাবু, আমি কালকে একটা ভিডিও দেখছিলাম, টাকলা মানে বুঝতে পেরেছেন?
অমিত শাহ।
টাকলা বলছে যে উত্তরপ্রদেশ থেকে পাঁচ হাজার ছশো নওজোয়ানকে আমরা ইসরায়েলে পাঠিয়েছি ফিলিস্তিনের ওপর জন্য যুদ্ধ করার জন্য, ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য। টাকলা বলছে, এই টাকলা কান খুলে শোন, তোর বাপ, তোর বাপের একটা বক্তব্য আছে অটল বিহারী বাজপেয়ীর, ভালো করে শুনিস, তিনি বলেছেন ফিলিস্তিনের জমিন হচ্ছে আরব মুসলমানদের জমিন, ইসরায়েল সেখানে অবৈধ সন্তানের মতো জায়গা গেড়েছে, ওকে ওই জায়গা আজ হোক কাল হোক ছেড়তেই হবে।
ইনশাআল্লাহ ছাড়তে হবে।
তোর বাপ বলেছে এই কথা। টাকলা, তুমি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে টাকলু তুমি বলছো যে মুসলমানদেরকে দেশ ছাড়া করব। ফিলিস্তিনে ছাপ্পান্নশো নওজোয়ান পাঠিয়েছি, আর তাদের ঘরে দেড় লক্ষ করে প্রত্যেক মাসে বেতন দিই, আর তাদের পরিবার খুশি হয়ে যায়। আপনারা দেখেছেন এই ভিডিও?
আমি দেখেছি।
দেড় লক্ষ করে মাইনা দিই। টাকলা বাবু, আর এস এস এর জওয়ান জওয়ানদেরকে দেড় লক্ষ টাকায় কিনা যায়, মুসলমান জওয়ানকে গোটা পৃথিবী লিখে দিলেও কিনা যায় না।
জয়
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা ওয়াকফ বিল মানছি না, মানব না।
মানব না, মানব না,
আমরা ওয়াকফ বিল মানছি না, মানব না।
মানব না, মানব না।
কালা কানুন বাতিল করো,
বাতিল করো, বাতিল করো,
কালা কানুন বাতিল করো,
বাতিল করো, বাতিল করো।
সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও।
দেশ বাঁচাও, দেশ বাঁচাও।
ভাই বুজুর্গ দোস্ত আজিজ, উদ্দেশ্য আপনাদেরকে কষ্ট দেওয়া নয়, উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করা। আমরা লাগাতার যে সমস্ত আন্দোলনের সঙ্গে সাথ দিয়েছি, হয়তো আমাদের এলাকায় কোনো আন্দোলন না হয়, আপনারা মনে করছেন কোথায় যাব, কে আমাদেরকে নিরাপত্তা দেবে, কে আমাদের উপর বম ফেলবে। কোন বম ফেলা নাই, এ গরু খাওয়া জাত। বম ফেলা তো দূরের কথা, যারা ফেলবে তাদের চাইতে বানতে বেশি জানি। গরুর হাড্ডি মাংস পা পর্যন্ত খাইয়ে লিছি। আমাদেরকে ওরাই উপাধি দিয়েছে যে এরা বম মাদা জাত। আমাদেরকে গার্ডের চাকরিটাও দেয়নি, আমাদের জাতিকে ঝাড়ু দেওয়ার চাকরিটাও দেয়নি। তোমাদেরই উপাধি, তোমাদের ওপরই চাপবে। আমরা দিইনি আমাদের জাতিকে। আমাদের জাতিকে লেখাপড়ার জন্যে হাজারো মুসলমানরা মিশন তৈরি করেছে, স্কুল কলেজ তৈরি করেছে, মাদ্রাসা তৈরি করেছে, মক্তব তৈরি করেছে, খানকা তৈরি করেছে আমাদের পীরেরা আমাদেরকে রুহানি শিক্ষা দেওয়ার জন্যে। আমরা সেখানে গিয়ে জিকির শিখি পীরেদের কাছে, আমরা পীরেদের দরবারে গিয়ে জিকির শিখেছি, আমরা মাদ্রাসায় গিয়ে কোরআন হাদিস শিখেছি, আমরা দেশত্ববোধ শিখেছি, আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে দুনিয়ার জ্ঞান শিখেছি।
জি
তুমি আমাদেরকে মনে করছো পিছিয়ে আছি? না, আমরা পিছিয়ে নাই। তোমার চোদ্দ পুরুষের দাদর ভগ্নিপতির শালা হয় নাকি? আরব দেশে যে ছোদে আরব শায়েখদের সঙ্গে গুলাগুলি করছো, ওখানে মুসলমানদের রক্তের গন্ধ তোমাকে লাগে না?
যে
তোমার লেহাজ নাই যে তুমি এখান থেকে মুসলমান তাড়াও আর আরব দেশে তেল লওয়ার জন্য কুলাকুলি করো, ওখানে তোমাকে মুসলমানের গন্ধ লাগে না, ভারতের মুসলমানদের গন্ধ লাগে ভাই। তাই আমরা এর মোক্ষম জবাব দিতে চাই। আগামী ছাব্বিশ তারিখ সুপ্রিম কোর্টে কেস করেছি জমিয়ত উলামা হিন্দ এবং মুসলিম পার্সোনাল ল বোর্ড যৌথভাবে আমরা সুপ্রিম কোর্টে কেস করেছি। আমাদের কেসের প্রথম শুনানি ছাব্বিশ তারিখ, এপ্রিলের ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে। সুপ্রিম কোর্ট আমাদেরকে আশ্বাস দিয়েছে, এই শুনানির শুরু থেকেই আমি আইনে যা পড়েছি তাতে দেখেছি আপনাদের পক্ষে রায় হওয়ার সম্ভাবনা আছে। যদি তারা জবরদস্ত কিছু করে, আমরা কলকাতায় আমাদের সর্বভারতীয় নেতারা এসেছিলেন, বলেছে প্রয়োজনে আমরা ভারতবর্ষের মূল মূল শহরকে ছাতু রুটি পানি বেঁধে নিয়ে গিয়ে স্তব্ধ করে দেব যতক্ষণ পর্যন্ত এই আইন বাতিল না হবে। আমরা শুধু মাঠেই কাজ করব না, আমরা রাজ প্রাসাদে গিয়েও আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমরা রাজপ্রাসাদের সামনে আমরা ইচ্ছা করলে কালকে, গতকালকের মিটিং এ গোটা কলকাতায় গাড়ি চলাচল বন্ধ করে দিতে পারতাম, কিন্তু আমরা সহনশীল। আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আমরা ধৈর্য ধারণ করেছি। গেরুয়া পতাকা নিয়ে রাস্তায় জবরদস্তি গাড়ি চালানোর পরিকল্পনা করা হয়েছে, কিন্তু আমরা ধৈর্য ধরেছি।